আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষকদের বদলি নিয়ে যা জানালো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে সর্বশেষ শিক্ষকদের যে বদলি নিয়ে নোটিশ প্রকাশ করা হয়েছে, এখানে কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে the daily campus থেকে, সর্বশেষ আপডেট। এখন আমরা বিস্তারিত দেখবো এখানে বিস্তারিত কি বলা হয়েছে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের বদলি প্রক্রিয়া চলতি মাসে শুরু করা হবে। বদলির জন্য তৈরিকৃত সফটওয়্যারের হালনাগাদের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তারপরে বলা হয়েছে, জানা গেছে 2022 সালে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলি প্রক্রিয়া শুরু হয়। একই বছরে 30 জুন অনলাইনে বদলির আবেদন শুরু হয়। বদলির নির্ধারিত একটি সফটওয়্যারের মাধ্যমে নির্ধারিত আইডি ব্যবহার করে শিক্ষকদের বদলির জন্য আবেদন করতে হয়। এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ওই শিক্ষক বদলির যোগ্য কি কোন বিদ্যালয়ে বদলি হবেন তা নির্ধারণ হবে। এই বিষয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই মহাপরিচালক রেজাউল হায়াত the daily ক্যাম্পাসকে বলেন, গত বছরের মতো এবার উপজেলা থেকে উপজেলায় বদলি নিয়ে কার্যক্রম শুরু হবে আর শেষ হবে মহানগর এবং সিটি কর্পোরেশনের বদলির মাধ্যমে। প্রথমে হচ্ছে উপজেলা থেকে উপজেলা বদলি নিয়ে কার্যক্রম শুরু হবে, তারপর হচ্ছে মহানগর এবং সিটি কর্পোরেশনের বদলির মাধ্যমে শেষ হবে এটি বদলির কার্যক্রম। আর অনলাইনে বদলি কিভাবে আপনারা করবেন, এখানে বলা হয়েছে বদলি প্রত্যাশী শিক্ষক প্রথমে অনলাইনে বদলির আবেদন করবেন। আবেদনটি প্রাথমিকভাবে অনলাইনে যাচাই করে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাঠাবেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কাছে। উপজেলা কর্মকর্তা অনলাইনে যাচাই করে পাঠাবেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিওর কাছে। ডিপিও সেটি মঞ্জুর বা নামঞ্জুরের বিষয়ে সিদ্ধান্ত দিয়ে পাঠিয়ে দেবেন আবার উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কাছে। ডিপিইওর সিদ্ধান্তের আলোকে উপজেলা কর্মকর্তা বদলির বিষয়ে প্রয়োজনীয় আদেশ জারি করবেন। এরপর সংশ্লিষ্ট শিক্ষক তার আবেদনের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনলাইনে জেনে যাবেন। তিন ধাপের এই যাচাইয়ে প্রত্যেক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা 3 দিন করে সময় পাবেন। এই 3 দিনের মধ্যে যাচাই করে নিষ্পত্তি না করলে সেটি স্বয়ংক্রিয়ভাবে যাচাইয়ের জন্য নিয়োজিত পরবর্তী ব্যক্তির কাছে চলে যাবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য বলেছে, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছে 65,566টি। এগুলোতে শিক্ষার্থীর সংখ্যা 1,36,84,617 জন। শিক্ষক আছেন 3,59,095 জন, এখানে বলা হয়েছে।
এই হলো হচ্ছে শিক্ষকদের যে বদলি নিয়ে সর্বশেষ আপডেট। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কী বলেছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে এটি সম্পর্কে আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।